1300 কয়, 1300 কয়, 1350 কয়, 1400 কয়, 1400 কয়, 1400 কয়, 2200 কয়, 2500 কয়, 2700 কয়, 2800 কয়, 2800 কয়, 2800 কয়, 2800 কয়, 2800 কয়, 2800 কয়,
2700। কত 50?
আলম দাম
50।
2750 কয়, 2750 কয়, 50 কয়, 2750 কয়, 50 কয়, 7 250 কয়, 250 কয়, 250 কয়, 250 কয়, 250, 2900 কয়, 2900 কয়, 2900 কয়, 2900 কয়, 2900 কয়, 2900 কয়, 29 5000 কয়, 100 কয়, 200 কয়, 200 কয়, 5200 কয়, 300 কয়, 5400 কয়, 400 কয়, 600 কয়, 600 কয়, 5600 কয়, 5700 কয়, 5800 কয়, 5900 কয়, 5900 কয়, 900 কয়, 6000 কয়, 6000 কয়, 100 কয়, 100 কয়, 100 কয়, 100 কয়, 100 কয়, 100 কয়, 1 কয়, 3000 কয়, 3000 কয়, 3000 কয়, 3000 কয়, 3000 কয়, 31 কয়, 32 কয়, 33 কয়, 33 কয়, 34 কয়, 34 কয়, 35 কয়, 38 কয়, 38 কয়, 38 কয়, 38 কয়,
50। 600। কোনটা? 700। 900। 100। 50। 35। 4000। রয়ে গেছে। দাঁড়ান একটু দেরি করেন।
3850 কয়, 3850 কয়, 39 কয়, 39 কয়, 39 কয়, 39 কয়, 39 কয়, 36 কয়, 37 কয়, 38 কয়, 39 কয়, 41 কয়, 41 কয়, 41 কয়, 41 কয়, 42 কয়, 42 কয়, 42 কয়, 42 কয়, 4243 কয়, 4350 কয়, 4350 কয়, 50 কয়, 50 কয়, 5000 কয়, 5300 কয়, 5400 কয়, 5500 কয়, 5500 কয়, 500 কয়, 5500 কয়, 500 কয়, 500 কয়, 5 কয়, 2100 কয়, 2150 কয়, 2200 কয়, 2250 কয়, 2250 কয়, 150 কয়, 150 কয়, 150 কয়, 50 কয়, 150 কয়, 50 কয়, 2400 কয়, 2400 কয়, 2400 কয়, 2450 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2500 কয়, 2550 কয়, 2600 কয়, 2600 এদারে কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2700 কয়, 2750 কয়, 250 কয়, 250 কয়, 250 কয়, 250 কয়, 250 কয়, 250, 250 কয়, 29 কয়, 29 কয়, 29 কয়, 3010 কয়, 1250 কয়, 1300 কয়, 1300 এদারে কয়, 1350 কয়, 1400 কয়, 1400 কয়, 1450 কয়, 50 কয়, 1450 কয়, 50 কয়, 50 কয়।
তাহলে আপনার আশায় রইলাম ভাই, আচ্ছা আর সমস্যা নেই, মাছ আইতে 38। দে দে আর দে আর দে। 50। 5300 কও। 500 কও, 500। হ্যাঁ তাহলে সমস্যা 1300 কমো। 1400 ক, 1400 ক।
50 13 50 1400 1400 এই 14 14 50 14 1500 এই 15 1500 15 50 15 50 1600 এই 16 1600 এই 16 1600 এই 16 1600 এই 16 1600 এই 1600 বারেক মাত্র এই 15 1500 এই 15 16 1600 তো এই 16 1600 এই 16 1600 এই 16 16 1700 এই 17 1700 এই 17 1700 17 50 17 50 1800 1900 এই 1900 1900 এই 1950 1950 2000 2000 2000 2000 এই 2000 2100 2100 2200 এই 2200 2200 2300 এই 2300 2300 2400 এই 24 2500 এই 25 25 2600 এই 26 2600 এই 2700 2600 2600 2700 2700 এই 27 2700 এই 27 2700 এই 27 2700 27 250 250 250 250 250 250 250 250 নাই এই 300 300 এই 300 300 এই 300 300 এই 5300 5500 5500 এই 5600 5600 5700 5700 5800 5800 900 এই 5900 900 এই পুরা এই 6000 এই 6000 এই 6100 6100 6100 6100 এই 6100 বাবুল।
700, 700 800, 800, 50, 850, 850, 850, 850, 850, I, 800,
50, 50, যা, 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 যা।
900, 900, 50, 1100, 1150, 1150, 1200, 50, 1250, 1300, 1300, 1350, 1300, 1400, 1450, 1450, 1500, 1550, 1500, 1600, 1650, 1650, 1650, 1850, 1800, 2000, 50, 2000, 2150, 2150, 2300, 2300, 2300, 2300, 2300, 2350, 2350, 2300, 2400, 2400, 2450, 2450, I, 2500, 2500, 2500, 2500, 2500 টাকা।
1000,